সো শাহাদাত ভাই, এখন টিভি এক্সপ্রেসে নতুন আরও একটা ব্র্যান্ড যুক্ত হলো, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সিঙ্গার, যেটা বাংলাদেশের বাজারে অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট এবং বাংলাদেশের মানুষেরও কিন্তু আস্থাভাজন একটা প্রোডাক্ট।
সিঙ্গার কিন্তু বাংলাদেশ নাম্বার ওয়ান ব্র্যান্ড আপনার ডিপ ফ্রিজে এবং হচ্ছে আপনার ওয়াশিং মেশিনে বাংলাদেশ।
ওয়াশিং মেশিনে
আর এটা হচ্ছে multi national brand. হ্যাঁ, Multi national brand Singer তো সবাই চিনেন।
Multi brand. হুম হুম
একটা যখন ফ্রিজের কথা চিন্তা করেন, একটা যখন ইলেকট্রনিক্সের প্রোডাক্টের কথা চিন্তা করেন, তখন একটা সিঙ্গার নাম মুখে এমনি চলে আসবে। এটা হচ্ছে সিঙ্গার।
চলে আসবে, রাইট।
তো সিঙ্গার প্রোডাক্টগুলো তো আবার সবার ঘরে ঘরে থাকে না, কারণ সিঙ্গারগুলো টিভিগুলো কারা কিনে?
হুম
যাদের টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
প্রবলেম নেই, একটা বেটার প্রোডাক্ট চাচ্ছে, বেটার একটা গ্যারান্টি ওয়ারেন্টি চাচ্ছে।
হ্যাঁ, বেটার প্রোডাক্ট আছে তারা হচ্ছে সিঙ্গার। আর সিঙ্গার ব্র্যান্ডটাই আলাদা, এটা আপনার মুখে বলতে হয় না, এটা একটা এরকম একটা ব্র্যান্ডের একটা ভাব আছে, ঠিক আছে?
হুম রাইট।
আর সিঙ্গার সবাই চিনেন, অত সিঙ্গার নিয়ে তো বেশি কথা বলতে যাচ্ছি না। আজকে সিঙ্গারের প্রতিটা টিভির আপডেট প্রাইস জানিয়ে দেবো আপনাদেরকে।
ওকে ভাই, তো শুরু করি। ওকে, তো ভাইয়া দর্শকদেরকে ফার্স্টে একটু আপনার লোকেশনটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর Abdullahpur bus stand, Polwel Carnation level one, চৌত্রিশ নম্বর শপ। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই শপে আসতে পারবেন, একদম এক লোকেশনে, একদম আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে মেইন রোডেই আমাদের শোরুম এখানে, ঠিক আছে?
আচ্ছা
আসলে প্রতিটা টিভি একদম ডিসপ্লে পেয়ে যাবেন, দেখে শুনে বুঝে প্রতিটা টিভি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। যারা আজকে একদম ভালো একটা ব্র্যান্ডের ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। সর্বোচ্চ ডিসকাউন্টে সর্বোচ্চ ডিসকাউন্টে অফিসিয়াল অথেন্টিক টিভিটা আজকে আপনাদেরকে দেবেন ইনশাআল্লাহ। এতটুকু আপনাদেরকে আমি বলে দিলাম।
আচ্ছা, ওকে,
এর আগে কেউ কখনো এরকম প্রাইসে সিঙ্গার টিভি দিতে পারে না, যা আজকে আমি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এতটুকু আপনাদেরকে আমি বলে দিতে পারি।
ইনশাল্লাহ। ওকে
আর আজকে যে প্রাইসটা দিব, এই প্রাইসে কারো কোনো প্রবলেম হবে না টিভি কেনার জন্য। যার বাজেট বেশি সেও কিনতে পারবে, যার বাজেট কম সেও কিনতে পারবে।
ওকে,
আজকে সিঙ্গার টিভি আজকে সকলের হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
সেও কিনতে পারবে, সকলের বাজেটের ভিতরে হয়ে যাবে।
আপনাদের পছন্দের একটা ব্র্যান্ড আজকে আপনার ঘরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ওএসটা কোনটা ভাই এখন?
সিঙ্গার শুরুতে বত্রিশ ইঞ্চি টিভি দেখাবো। এটা Google O S, Google O S জি।
Google O S থাকবে। আচ্ছা,
এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন একদম ফুললি ব্ল্যাকের ভিতরে, দেখেন চমৎকার,
কালার রেজুলেশন যদি দেখেন এক কথায় অসাধারণ,
হ্যাঁ অসাধারণ কালার কোয়ালিটি বলেন, সিঙ্গারের কালার বলেন, সাউন্ড বলেন, সব কিছুই খুবই সুন্দর। হ্যাঁ, এবং এই যে দেখেন গুগলের সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখেন আপনার Netflix, YouTube, Dolby audio sound system, Google Cast, phone screen share করতে পারবেন, এইচডি রেজলিউশন দেওয়া আছে, প্রাইম ভিডিও দেওয়া আছে, ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন, ব্লুটুথ সিস্টেম আছে, মোবাইলের নেট দিয়ে চালাতে পারবেন, পেন ড্রাইভ চালাতে পারবেন, সিসি ক্যামেরা, মনিটর সব চলবে, সব চলবে, ওয়াইফাই নেট দিয়ে চালাতে পারবেন, frameless full display metal body.
সব চলবে। আচ্ছা, Full metal body থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনারা এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে, এই দেখেন অ্যাশ কালার, এটা কিন্তু অ্যাশ, খুবই সুন্দর টিভির ডিজাইনটা খুব সুন্দর এবং কালার বলেন সাউন্ড খুবই সুন্দর, ঠিক আছে?
কালারটা কিন্তু অ্যাশ কালার। র্যাম রোম কত জিবি ভাই?
এটা আপনার দেড় জিবি র্যাম, ষোলো জিবি রোম। আপনারা এতটুকু বলি, আমরা যেহেতু গুগল টিভি কিনি, গুগল টিভি আপনার কেনার কারণ কি ভাই, যে এটা অটো আপডেট নেয়, আমাদের প্রতিটা অ্যাপ যাতে আপডেট নিয়ে চলে।
দেড় জিবি, ষোলো জিবি, অটো আপডেট নিতে। হুম,
এখন র্যাম রোমটা যদি কম হয়ে যায় তখন কিন্তু আপডেটটা যখন নিতে নিতে তখন কিন্তু স্লো হয়ে যাবে।
আস্তে আস্তে স্লো।
এটা আপনাদেরকে আমি এতটুকু বলে দিলাম, কারণ আপনারা যাতে টিভি কিনে পরে যাতে প্রতারিত না হন, পরে যদি বলেন যে ভাই এরকম আপনার টিভিতে র্যাম রোম কম দিচ্ছেন, টিভি এখন চলে না, সেটার দায়ভার আমরা নিব না।
হুম রাইট,
কারণ আপনাদেরকে আমরা এই যে বেশি র্যাম রোমওয়ালা টিভি দিচ্ছি, যেমন এই যে ষোলো জিবি রোম, একদম অথেন্টিক গুগল টিভির ভিতরে ষোলো জিবি রোম কোনো কোম্পানি দিতে পারবে না, ঠিক আছে?
হুম রাইট, বেস্ট একটা টিভি পাচ্ছেন।
হ্যাঁ,
তো প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা অফার প্রাইস মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা,
বাইশ হাজার নয়শো নব্বই টাকা। ঢাকার ভিতরে, ঢাকার আশেপাশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, বাইশ হাজার নয়শো নব্বই টাকা সিঙ্গার ব্র্যান্ডের Google Tv, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। গ্যারান্টি ওয়ারেন্টিটা কেমন দিচ্ছে সিঙ্গার?
এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে অল পার্সোনাল তিন বছর।
অল পার্টস প্যানেল তিন বছরের।
হ্যাঁ, এই দেখেন কার্টুনটা দেখেন, চমৎকার কার্টুনটা দেওয়া আছে। এবং এই যে দেখেন এখানে কিন্তু কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে উপর দেখেন।
কাস্টমার কেয়ার, এগুলো কি ভাইয়া হোম সার্ভিস হয়?
হ্যাঁ, সারা বাংলাদেশ সব জায়গায় সার্ভিস নিতে পারবেন, সব জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন।
সব জায়গায় সার্ভিস থাকে। আচ্ছা,
হ্যাঁ, সিঙ্গারের যে বত্রিশ ইঞ্চি গুগল টিভির সাথে ওয়াল স্ট্যান্ড, সিঙ্গারের প্রতিটা টিভির সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের stand, guarantee warranty card, remote, remote battery সব দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে।
এবং সবগুলো তিন বছর all parts panel everything সব।
all parts panel তিন বছরের।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আফটার that কোনটা আছে ভাই?
তারপর দেখাবো র্যাঙ্কস, সোনি র্যাঙ্কস যারা চিনেন তারা কিন্তু এই যে র্যাঙ্কস টিভি গুলো নিতে পারেন।
র্যাঙ্ক।
র্যাঙ্কস ইলেকট্রনিক্স আপনার খুব সুন্দর এক টিভির সাউন্ড কোয়ালিটি, কালার কোয়ালিটি, হ্যাঁ অসাধারণ কিন্তু এগুলো টিভিগুলো, ঠিক আছে?
ওকে, অসাধারণ কালার কোয়ালিটি আপনি পাচ্ছেন।
জি হ্যাঁ, এটা Google Tv, একদম অফিসিয়াল Google Tv, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
এটা কি Google Tv? আচ্ছা আচ্ছা, ওকে।
কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার।
রেজুলেশনটা একটু খেয়াল করেন, খুবই চমৎকার।
হ্যাঁ, কালার কোয়ালিটি দেখেন কত চমৎকার কালার কোয়ালিটি, খুবই সুন্দর ফ্রেমলেস ফুল ডিসপ্লের Google Tv. এটা আপনার দেড় G B RAM, eight G B ROM, Android version eleven, YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V, monitor, dish সব কিছু চলবে।
আচ্ছা
ওয়াল স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি কার্ড, রিমোট, রিমোটের ব্যাটারি সব দেওয়া আছে, Bluetooth system, wifi, pen drive সব চলে, ঠিক আছে?
আচ্ছা, সবই চলবে।
এটা ওয়াল স্ট্যান্ড সাথে থাকবে, নিচের স্ট্যান্ড থাকবে এবং এটা তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি, দুই বছরের পার্টস, পাঁচ বছরের সার্ভিস।
পাঁচ বছর সার্ভিসটা নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস করে দিতে পারবেন। এটা অরিজিনাল সোনি র্যাঙ্কসের Google Tv, জি একদম লাইসেন্স একদম করা আছে আমাদের, একদম দেখে শুনে নিতে পারবেন, একদম অথেন্টিক ডিলার কিন্তু আমরা, ঠিক আছে?
Google Tv হবে। আচ্ছা, নিতে পারবে। আচ্ছা ভাইয়া, প্রাইসটা রাখছেন কত?
আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি এত কম প্রাইসে দিচ্ছেন কিভাবে, এটা কি original?
হুম হুম
Hundred percent official authentic T V. যদি কেউ ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারেন প্রতি টিভিতে পাঁচ লাখ টাকা করে, প্রতি টিভিতে।
পাঁচ লাখ টাকা করে প্রতি টিভিতে আপনি জরিমানা দিবেন।
জি, এটা হচ্ছে ভাই আমাদের এখানে আমরা যে ডিলার, এটা সার্টিফিকেট করা আছে, দেখে শুনে নিতে পারবেন, দেখে নিয়ে আসছি, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে, সার্টিফিকেট আপনি দরকার হলে সার্টিফিকেট দেখে নিন। আচ্ছা, ওকে, একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। জি, বত্রিশ ইঞ্চিটা।
ওকে, এবার কি আমরা একটু বড়তে চলে যাই।
আচ্ছা, এরপর দেখাবো আপনাকে আমি এই যে সিঙ্গারের ফুল এইচডি গুগল টিভিটা।
সিঙ্গার, এটা হবে ফুল এইচডি Google Tv.
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালারটা,
মানে ফুল এইচডি একটা টিভি দেখছি, তারপর রেজুলেশনটা মনে হচ্ছে একরকম ফোর কে।
চমৎকার। হ্যাঁ, ফোর কে এর মতো ফিল দিবে আপনার, কালারটা দেখতেই পাচ্ছেন চমৎকার।
আচ্ছা, এটা Google TV.
Singer Google Tv, হ্যাঁ এই দেখেন সবকিছু দেওয়া আছে, এটা কিন্তু ফুল এইচডি।
Okay, ফুল এইচডি রেজুলেশনটা দেখেন, এখানে কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ, এই দেখেন উনিশশো বিশ ইন্টু হাজার আশি। এই দেখেন গুগলের যত ইনফরমেশন সব দেওয়া আছে এখানে ছোট করে।
হ্যাঁ,
YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V, monitor, dish, Akash, mobile net দিয়ে ব্লুটুথ সিস্টেম সব আছে। এটা সব মোবাইল নেট দিয়ে চালাতে পারবেন, মোবাইল স্ক্রিন শেয়ার করে চালাতে পারবেন, এবং হচ্ছে আপনার বাসায় হোম থিয়েটার ইয়ারবাডস থাকলে ব্লুটুথের মাধ্যমে পেয়ার করে চালাতে পারবেন।
সব আছে,
ডিজিটাল, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে।
চালাতে পারবেন। আচ্ছা,
এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল, রিমোট ভয়েস আছে, রিমোট ভয়েস আছে।
রিমোট ভয়েস থাকবে।
চমৎকার টিভিটা ফুল এইচডির ভিতরে, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। সিঙ্গারের সাউন্ড কোয়ালিটি, কালার কোয়ালিটি মানে এত চমৎকার, এত সাউন্ড, মানে আপনি শোরুমে এসে যদি না দেখেন তাহলে বিশ্বাস হবে না।
হুম, মানে আপনি বলতেছেন আমি তো রেজলিউশন দেখছি, বাট সাউন্ডের দিকেও এটা বেস্ট বলছেন।
জি, সাউন্ডটা অনেক সুন্দর, এতটুকু বলতে পারি সাউন্ডটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার সাউন্ড হবে।
তো সিঙ্গারের তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি Google Tv আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র
কত দিবেন ভাইয়া?
বত্রিশ হাজার পাঁচশো টাকা,
একটা ফর্টি থ্রি ইঞ্চি টিভি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
বত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। জি, এবং কি ঢাকার ভিতরে ঢাকার আশেপাশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, চমৎকার, তাও আবার সিঙ্গার ব্র্যান্ডের। হোম ডেলিভারিটা ফ্রি থাকবে, তাও আবার সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ব্র্যান্ডের একদম metal body, frameless, full display ভিতরে আপনার সবগুলোর সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি কার্ড, remote, remote battery সব দেওয়া থাকবে।
আচ্ছা,
একদম চমৎকার একটা প্রোডাক্ট ভাই। সিঙ্গার প্রোডাক্টগুলো মানে মানে কি বলবো এগুলো, মানে এগুলো খুব চমৎকার।
এগুলো নিয়ে আসলে বলার কিছু নেই, এক কথায় বেস্ট একটা টিভি।
আপনি কালারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বেস্ট একটা টিভি একদম। দেখেন এই যে কালারটা দেখেন কত সুন্দর।
ওকে, একটু ফোর কেতে চলে যাই।
এটা হচ্ছে ফোর কে,
একটু যদি ফোর কে নিতে চান কেউ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডিজাইনটা দেখেন, ফোর কে ডিজাইনটা আবার একটু চমৎকার হবে।
চমৎকার সিলভার কালার তো দেখেন চমৎকার।
সিলভার কালারের একটা শেড আছে নিচে, ফ্রেমলেস
হ্যাঁ একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে। হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন এটা কিন্তু একদম মেটাল বডি।
মেটাল বডি হবে,
হ্যাঁ মেটাল বডির ভিতরে একদম চমৎকার রেজলিউশন। এই দেখেন মেটাল বডির ভিতরে এই যে দেখেন এটা কিন্তু ফোর কে, এই দেখেন ফোর কে এইচডিআর, হ্যাঁ four K H D R, Dolby audio sound system এবং গুগল কাস্ট আছে এবং ক্রোম কাস্ট বিল্ডিং, মানে ফোন স্ক্রিন শেয়ার করতে পারতেছেন, voice control, remote, Google Play Store এবং হচ্ছে আপনার YouTube, Netflix, Prime Video, pen drive system সব চলবে, সব কিছু চলবে।
মেটাল বডি কিন্তু। আচ্ছা, ফোর কে H D R, হুম হুম, voice control T V সবই কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ চমৎকার টিভিটা একদম মানে এত সুন্দর কালার কোয়ালিটি, এত সুন্দর সাউন্ড এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
খুবই চমৎকার একটা ডিজাইন,
হ্যাঁ চমৎকার। এই যে দেখেন এরকম টিভি কিন্তু পাওয়া যায় না, যে সিলভার কালারের ভিতরে এই যে সিঙ্গার ব্র্যান্ডিংটা দেখেন, ইউনিক ডিজাইন, মানে ডিজাইনটা খুবই সুন্দর।
তারপর আবার ইউনিক একটা ডিজাইন, মানে অন্য কোনো ব্র্যান্ডের সাথে তেমন মিলবে না।
মানে আপনার বাসায় যখন নেবেন লুকটা চেঞ্জ হয়, এটা কিন্তু খুব স্লিম, খুব স্লিম।
হুম হুম, খুবই স্লিম একটা টিভি।
হ্যাঁ একদম ফুললি মেটাল, একদম মেটাল বডির ভিতরে voice control, four K Google T V.
একটু দর্শকদেরকে দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু স্লিমেস্ট, খুবই চমৎকার।
এই দেখেন চমৎকার কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন যে কালারটা
মানে এক কথায় কালারের দিকে আবার এটা কিন্তু বেস্ট।
বেস্ট। হ্যাঁ চমৎকার টিভি।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকছে ঢাকার ভিতরে,
ঢাকার ভিতরে ঢাকার আশেপাশে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি হবে, ঠিক আছে?
হোম ডেলিভারি হবে,
তো চমৎকার টিভিটা আজকে একদম পাইকারি হোলসেল রেটে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশ সব জায়গাতে কিন্তু আমাদের সিঙ্গার টিভিগুলো সার্ভিস নিতে পারেন, যেহেতু এগুলো official authentic.
Official authentic TV.
জি আচ্ছা, র্যাঙ্কস আপনার Google T V four K H D R, four K.
এবার কি আমরা র্যাঙ্কসে চলে যাবো কিনা? র্যাঙ্কসের Google, এটা আবার ফোর কে হবে। আচ্ছা, এই দেখেন র্যাঙ্কসের গুগল টিভি হবে।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন, তাহলে বুঝতে পারবেন র্যাঙ্কস,
কালারটা একটু দেখেন ভাই, এখানে রেজুলেশনটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন আশা করি। আর যারা সরাসরি আসবেন তখন আপনি এটার রেজুলেশনটা এক্স্যাক্টলি বুঝতে পারবেন, কারণ ভিডিওতে আসলে হয়তো বা ওইরকমভাবে আপনি বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন। জি বুঝতে পারবেন, রাইট। তো তারপরে দেখেন ভিডিওতে কত সুন্দর কালার দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে পানির ছিটাগুলো দেখেন কিভাবে পড়তেছে,
হুম, রেজুলেশন এক কথা অনেক অসাধারণ লাগছে, বাট আপনি নিজ চোখে দেখলে আরো বেটার লাগবে আপনার কাছে।
আরো বেটার ভালো লাগবে। জি, এবং সাউন্ড কোয়ালিটি বলেন, কালার কোয়ালিটি বলেন, মানে ব্র্যান্ডেড টিভিগুলো নেয় হচ্ছে ভাইয়া, যেমন একটা নামের উপরও একটা ভালো একটা প্রভাব আছে, তারপর সাউন্ড কোয়ালিটি, কালার কোয়ালিটি, একটা প্রতিটা পার্সেন্টই একটা কোয়ালিটি আছে, এক একটা ব্র্যান্ডের এক এক রকমের কোয়ালিটি হয়।
প্রভাব আছে। হুম,
তারপর এটা হচ্ছে একদম গুগল টিভি ফোর কে ভিতরে আপনার সোনি র্যাঙ্কসের, ঠিক আছে?
রাইট। সনি র্যাঙ্কসের ভাইয়া, এইটার তো হবে আপনার গুগল টিভি হবে, তারপর সাথে সাথে আমি যদি একটু বলি এটা ফোর কে হবে।
জি ফোর কে হবে। জি, এবং এটা রিমোট ভয়েস কন্ট্রোল হবে, দুই জিবি র্যাম হবে, ষোলো জিবি রোম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর ডিসপ্লে গ্যারান্টি, দুই বছরের পার্টস, বাংলাদেশের সব জায়গাতে সার্ভিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। ভয়েস কন্ট্রোল,
চমৎকার এই টিভিটা মেটাল বডিতে ফ্রেমলেস ফুল ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V, monitor, dish, আকাশ বলেন সবকিছু কিন্তু দৌড়ে চলবে।
রেজুলেশনটা একটু খেয়াল করেন,
এটা
রেজুলেশনটা এক কথায় অসাধারণ। বারবার বলে আপনাদেরকে বিরক্ত করবো না, বাট এটা আসলেই অনেক চমৎকার একটা রেজুলেশন।
অসাধারণ, অনেক চমৎকার। জি, তো এই টিভিটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছি, একদম একটা পাইকারি রেট দিচ্ছি, এটা নিয়ে নিতে পারেন আপনার চাইলে।
এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, নিয়ে নিতে পারেন, এক কথায় অসাধারণ একটা টিভি কিন্তু।
জি অসাধারণ। জি, তারপরে হচ্ছে যে পঞ্চাশ ইঞ্চি বা পঞ্চাশ ইঞ্চি সাইজটা তো খুব রেয়ার বাংলাদেশ বাজারে।
আচ্ছা, রেয়ার এটা আসলে এখন তো অন্যান্য ব্র্যান্ড করেও না, তো আপনি সিঙ্গারে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
হ্যাঁ জি, সিঙ্গারে
সিঙ্গার যে forty three Google Tv four কেটা দেখিয়েছিলাম, সেম ডিজাইনের সেম মডেলেরই বলা যাবে,
সেম ডিজাইনের ভিতরে, হ্যাঁ সেম মডেল হবে, সিলভার কালারের ভিতরে। দেখেন নিচের স্ট্যান্ডটাও কিন্তু সিলভার এবং বডিটাও সিলভারের ভিতরে, একদম frameless full metal body. হ্যাঁ মেটাল বডির ভিতরে আপনার দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, ভয়েস কন্ট্রোল, হ্যাঁ four K H D R, G YouTube, Netflix, Prime Video, pen drive সব চলবে।
metal body হবে, four K H D R।
কালারটা খুবই সুন্দর, ফ্রেমলেসের ভিতরে মেটাল বডি, ডিসপ্লে কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন তো ভাই, কত চমৎকার কালার আসতেছে।
আচ্ছা, ও এটা এক কথায় অসাধারণ, মানে রেজুলেশনের দিকে এটা বেটার, এটা বলাই যাচ্ছে,
হ্যাঁ তো সিঙ্গার টিভিগুলো যারা নেবেন আমি বলবো সাউন্ড কোয়ালিটি, কালার কোয়ালিটি নিয়ে আপনি কোনো এখানে কোনো ঘাটতি পাবেন না এখানে, ঠিক আছে?
বাড়তি পাবেন না।
আর এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা।
ভাই প্রাইসটা রাখছেন কত? উনপঞ্চাশ হাজার নয়শো টাকায় পঞ্চাশ ইঞ্চি,
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের Google Tv four K, delivery free থাকবে ঢাকার ভিতরে, ঢাকার আশেপাশে।
সাথে আবার ডেলিভারিও ফ্রি দিচ্ছেন ঢাকার ভিতরে। ওকে, তো দর্শকরা কিভাবে অর্ডারটা করবে আপনাদের থেকে?
আর যারা অর্ডার করতে চান নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, টোটালি টাকা অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্স ছাড়া ঢাকার ভিতরে, ঢাকার আশেপাশে হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা
ঢাকার বাইরে শুধু কুরিয়ারের খরচটা দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আছেন তারাও কিন্তু নিতে পারেন, আপনারা ঘরে বসে থেকে অর্ডারটা করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
জি জি
আর ঢাকার ভিতরে যারা আছেন জাস্ট একটা ফোন দিবেন, আপনার ঠিকানাটা ভাইয়াদেরকে বলবেন, আপনার কোন মডেলটা পছন্দ সেটা বলবেন, আপনার ঘরে কিন্তু পৌঁছে যাবে।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন নতুন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।